ইন্ট্রো ভিডিও এডিট করবেন ক্যাপকাট দিয়ে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাই একটু কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সব প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেব। তারপরে এখান থেকে ক্রিয়েট, তারপরে এখান থেকে আমরা একটি ইমেজ নিয়ে নেব। তারপরে এই ইমেজে আমরা একটি অ্যানিমেশন সেট করব। সো অ্যানিমেশনে গিয়ে আমরা একটি অ্যানিমেশন সেট করে দিলাম। তারপরে নিচে আমরা একটি সাবস্ক্রাইব বাটন দিয়ে দিব। সো ওভারলিতে গিয়ে আমরা একটি সাবস্ক্রাইব বাটন এখান থেকে নিয়ে নিলাম। তারপরে এখানে আমরা কাট আউট, এখান থেকে আমরা ক্রোমা, তারপরে গ্রিন স্ক্রিনটা কেটে দিলাম। সো একটু কাস্টমাইজ করে নিলাম। তারপরে আমরা এখানে সেট করে দেব। তারপরে আমরা এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।